ভেতরটা তুলে নেবো।
তো বন্ধুরা, একটি নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি একটি সম্পূর্ণ গ্রামেতে, সেই দক্ষিণ 24 পরগনার দক্ষিণ বারাসাত গড়েহাট থেকে একটু দূরে, মাত্র 5 মিনিটের রাস্তা। এই গ্রামে আসতে হবে এবং এই গ্রামের নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে দুটো গাই। তো একটা গাই প্রথমে দেখালাম, নিয়ে ফার্মে রেখে দিল এবং আরেকটু খুলছে এখানে চাচা, দেখতে পাচ্ছ। তো চাচার ছোট্ট গরুর ফার্মটি দেখাবো, সঙ্গে থাকো।
যেতে হবে না গেলে হবে না, না সোজা হয়ে গেছে। ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও।
তো এটাই হলো সেই ছোট্ট ফার্ম, দেখতে পাচ্ছ। আর এখানে দুটোই সব গাই, দুটো সব গাই তো, হ্যাঁ দুটো সব গাই বলছে, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর খুব সুন্দর চেহারা। এ কি পুরো রেডি একদম কুরবানির জন্য রেডি হয়ে গেছে একদম। তো উনি এখন বাঁধছে, বলছি একদম পুরো রেডি তো, পুরো রেডি একদম তৈরি গরু
একদম চলে।
তো একদম তৈরি। তা এখন এই দিয়েছে, কিছু দিয়েছে, খাচ্ছে, দেখতে পাচ্ছি খাওয়া খাই করছে এখন দুটো গাই। তো এই চাচার দুটো গাই একদম বাড়িতে লালন পালন করছে একদম দুটো গাই। ওদিকে যাওয়া যাবে না ঘুতবে?
না না, চলে এসো,
হ্যাঁ আমি যাবো, দাঁড়াও পারে ওদিকে যাই একটু।
কিছু বলবে না, তুমি চলে এসো।
ও বাবা, খুব ভয় লাগছে যেন।
যাও, এটা সরে যাও। হুম,
তো দুটো সব গাই তাই তো? আচ্ছা, এই দুটো গাই এটা মানে কোন প্রজাতির,
হ্যাঁ, এটা হচ্ছে কি হরিয়ানা।
কোন প্রজাতির গরু? হরিয়ানা। ওই অরিজিনাল না কসবিট?
না না,
অরিজিনাল।
অরিজিনাল। তার মানে এটা কসবিটে বললে হয় কেন, হরিয়ানা এত মেয়ে লম্বা চওড়া তো সেগুলো, এটা কসবিট।
হুম হুম, মানে কসবিট, মানে হরিয়ানা হচ্ছে কসবিট। তো দুটো গাই হচ্ছে হরিয়ানার কসবিট। তোমার কাছে আছে কতদিন?
এই তো ওই তুমি যা বললে মাস চারিক।
মাস চারিক, 4 মাস, 6 মাস? তো ধরো 4 থেকে 5 মাস হয়তো।
6 মাস, ওইটা ধরো 6 মাস, আর এটা এই এক বছর।
1 বছর।
হ্যাঁ, এর বাচ্চা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওইটা 1 বছর আর এটা 6 মাস।
হ্যাঁ,
তো যাই হোক, এটা হচ্ছে 6 মাস এবং ওটা একটু সাইজে ছোটো, ওটা হচ্ছে একটা বছর বয়স। তো আমি দেখাচ্ছি। তো তো গড়েহাট থেকে তোমার বাড়ি আসতে সময় লাগবে কতক্ষণ বলো?
5 মিনিট, 5 মিনিট।
5 মিনিট। তো বন্ধুরা, গড়েরহাট থেকে আপনারা মানে দক্ষিণ দিকে এটা না পূব দিকে?
এই উত্তর দিকে, উত্তর দিকে।
উত্তর দিকে। তো গড়েরহাট থেকে উত্তর দিকে হচ্ছে এই চাচার বাড়ি এবং আপনারা চাচার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদের ফোনের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তো আপনার যদি গরু পছন্দ হয় অবশ্যই তোমরা সঙ্গে সঙ্গে চাচার সঙ্গে যোগাযোগ করবেন, সে নাম্বার আমি দিয়ে দেবো। আর এখানে দুটো গাই আছে, একদম খুব সুন্দর চেহারা দেখতে পাচ্ছ, দুটো গাই আর ছোট্ট এই ফার্ম। মোট তাহলে তোমার আছে কটা খাটালে গরু আছে কটা?
চারটে আছে, দুখানা দেবো।
4টে আছে, দুখানা দেবে, মানে দুখানায় বিক্রি করবে।
হুম হুম হুম।
হ্যাঁ, দুটো থাকবে।
ও আচ্ছা আচ্ছা, 4টে আছে, দুখানা বিক্রি করবে। তা 4টে কি সব বড় বড়?
না, একটা ছোট, তিনটে বড়।
একটা ছোট তিনটে বড়।
হ্যাঁ, একটা দেবো না, একটা বড় দেবো না, দুটো বড় দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এই আচ্ছা আচ্ছা, একটু মানে রোগা পাতলা বলে দেবে না, তাই তো?
এখন রোগা মতন বলে ওর বেশি।
হুম,
মানে এই মেন কথা এই দুটোই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এই দুটোই দেবে। তো এই দুটো আমি তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো এবং আরও যে দুটো আছে সে দুটো দেখাবো, সে দুটো বাইরে বেঁধে রেখেছে। তো এই দুটো আমি আরও ভালো করে দেখাই। আর এখন কি খাচ্ছে?
এখন ভুসি, ছোলা আর হচ্ছে কি ভুট্টা।
ভুসি ছোলা ভুট্টা। তো দেখতে পাচ্ছ এখন খাচ্ছে ভুসি ছোলা ভুট্টা। যারা কুরবানির জন্য গরু খুঁজছেন, হয়তো অনেক হাট থেকে পাচ্ছেন না যারা, এবং গ্রাম থেকে গরু কিনতে চাইছেন, যে ভালো গ্রাম থেকে গরু সংগ্রহ করে মানে সংগ্রহ করতে চাইছেন, তো ওই চাচার কাছে চলে এসেছি এখন। তা তোমার নামটা বলো প্রথমে।
আমার নাম নূর আলী, নূর আলী ঢালি।
নুরালি। নুরালি কি? আচ্ছা, চাচার নাম হচ্ছে নুরালি ঢালি। আর দক্ষিণ বারাসাত গড়েরহাট থেকে উত্তর দিকে পড়বে চাচার বাড়ি।
বল, দাসচক
হুম হুম বলো।
স্কুলের উত্তর দিকে।
দাসের চক স্কুল উত্তর দিকে।
হ্যাঁ, গড়েহাটে যেটা বললে দাসচকে ডাকতে এটা।
হ্যাঁ, এটা তো দাসের চকের দাগ। তো আমি আপনার নাম্বার দিয়ে দেবো, দিলে আপনি সব সমস্ত তথ্য সব দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
চাচার আমি নাম্বার দিয়ে দেবো, তো ওনার লোকেশানটা আপনারা ওনার কাছে জিজ্ঞাসা করে নেবেন, তাহলে ওনার খুব সুবিধা হবে। তো যাই হোক, আমি একটু দেখাই গরুগুলো ভালোভাবে করে, তারপর কথা বলবো দাম দক্ষিণে যে কী দামে উনি বেচতে চাইছেন এবং কী দাম রেখেছেন, এটা জিজ্ঞাসা করবো। দেখি বাবা একটু সরে যাও, ওপরে চলে যাই আমি।
মা সরাস, যাও যাও, কিছু বলবে না, যাও।
বাবু যা করছে এখন,
এই আবার আমি
বাবা পরে আমার যেতেই পাচ্ছি না বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার ভয় লাগছে খুব যেন।
কি হলো? এসো এসো আবার।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই তো অনেকক্ষণ পরে এদিকে চলে এলাম। তো দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা এবং কুরবানির উপযুক্ত হয়ে গেছে এবং মানে আপনাদের দেখলে পছন্দ হয়ে যাবে। তো হাট থেকে গরু কিনলে হয়তো, আচ্ছা হাট থেকে গরু কিনলে কি নাকি এসো হয় পায়?
হ্যাঁ, ওরে বাবা,
তো এটা শুনেছি অনেক মুখ থেকে যে হাট থেকে গরু কিনলে এসো হয়। তো এই বিশেষ করে যারা এই ছোটো ছোটো গরুর ফার্ম থেকে গরু কিনতে চাইছেন বা কিনবেন, এদের হয়তো কোনো পায়ে এসো থাকবে না, কোনো রোগ ব্যায়ামও থাকবে না। কোনো আপনারা কিনে নিয়ে যাওয়ার পরে আপনারা হয়তো অনেক ডাক্তার বৌদি দেখে হয়তো খরচা করেন, তো এইসব গরু কিনলে কোনো খরচা করতে হবে না। তো ঈদের তো আর বেশি বাকি নেই, তো ঈদের হাট তো শুরু হয়ে গেছে। আমি তোমাদের সবসময় এই দক্ষিণ বারাসাতের গরুর হাট ভিডিও সবসময় দেখিয়ে থাকি। তো আজকে একটি নতুন ভিডিও করছি আর একটি গ্রাম থেকে। তো এবার দেখাবো দাম দক্ষিণা কী চাই, উনি কী দাম দক্ষিণা রেখেছে। অবশ্য যদি আপনাদের দামের সঙ্গে যদি পছন্দ হয় বা দামের সঙ্গে যদি আপনারা নিতে চান তাহলে চাচাকে ফোন করবেন। তো তুমি এখানে এসো, সামনে এসো। দুটোর দাম বলো, দুটোর জোড়া দাম কি?
আমি ছাড়লে দুটো একসঙ্গে ছাড়বো।
হ্যাঁ ওই তো বলছি তো যে দুটোর জোড়া দাম বলো, ভেবে চিনতে বলো, তোমার অত উত্তেজিত হতে হবে না। তুমি বাড়িতে গরু কষ্ট করে লালন পালন করছো তো, যাতে তোমার দু পয়সা লাভ হয় তুমি সেই ভেবে দাম করবেন এবং দাম বলবেন। বা যারা কিনবে তারা অবশ্য ভেবে চিনতে আপনার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার সঙ্গে দাম দক্ষিণা করেও গরু কিনবেন, যাতে তোমার না লস হয় এবং যারা গরু কিনবেন কুরবানির জন্য তাদের যেন না লস না হয়, এটুকু আমি বলতে চাই। উভয় পক্ষ দুজনের যেন লাভ থাকে।
হ্যাঁ, সরাসরি কথা বা এবার ওরা আপনার ওরা এলে ভালো হয় না?
হ্যাঁ হয়তো আপনার কাছে কেউ আসবেন, আপনার হয়তো আপনার গরু এই হয়তো দেখছে গরু, হয়তো আপনার সঙ্গে হয়তো ফোনে যোগাযোগ করবেন, আপনার তো অ্যাড্রেস তারা জিজ্ঞাসা করবেন যে আপনার কোথায় বাড়ি, বা হয়তো আমরা যাবো, আপনার সঙ্গে যোগাযোগ হবেন।
আচ্ছা, হ্যাঁ,
তা আপনি যদি এখন দাম বলতে চান তাহলে বলুন, আর নইলে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ যারা করবেন তার সঙ্গে দাম বলবেন। কোনটা করবেন?
190 থেকে 80-র মধ্যে দাম আছে।
দুটো জোড়া।
হ্যাঁ
তো বন্ধুরা বলছে 1,90,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত দাম আছে এই দুটো জোড়া। তো এই দাম পেলে তুমি খুশি হবে এটা বলো? তুমি তো গরু পুষছো, তুমি কষ্ট করে পুষছো, এই দাম পেলে তুমি খুশি হবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
তো যাই হোক, ওনার দামটা উনি রেখেছে 1,90,000 থেকে 1,80,000 টাকা পর্যন্ত ওনার দাম আছে। হয়তো কেউ গরু হয়তো পছন্দ হলে কিনতে চাইছেন, বা মানে এই যে দাম বলেছেন, দাম দক্ষিণা করলে এর থেকে একটু কম হতে পারে কি?
সে আমরা আসুক, এলে কথাটা বলবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা খুব সুন্দর কথা বলেছে যে গরু যারা পছন্দ করছেন বা হয়তো ভাবছেন যে আমি এই গরু নেবো, তাহলে উনি যে দামটা রেখেছেন অবশ্যই আপনারা গরু পছন্দ হলে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন, উনি অবশ্যই দাম আরও কম বেশি কিছু বলবে এবং হয়তো কমও করতে পারেন। মানে যা দাম বলেছেন হয়তো একটু কম হতে পারে দাম দক্ষিণা করার পরে, তাই তো? এটাই তো।
তো যাই হোক, উনি যা দাম রেখেছে আরও দাম হয়তো কমাবে। তো যাদের গরু পছন্দ হবে অবশ্যই আপনারা এই চাচার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। এবং আপনারা যদি আসতে চান দক্ষিণ 24 পরগনা সেই দক্ষিণ বারাসাত গণেরহাট থেকে এসে আপনারা গণেরহাটে এসে এনাকে ফোন করবেন। উত্তর দিকে এনার বাড়ি, মাত্র 5 মিনিটের রাস্তা গণেরহাট থেকে। অবশ্যই তোমরা এখানে এসে এই গরু সংগ্রহ করে এখান থেকে নিয়ে যেতে পারেন। এবং এখানে গরু নিয়ে যাওয়ার খুবই খুবই ব্যবস্থা আছে, মানে এখানে মেন রোড আছে, এখানে গরু আপনাদের গাড়ি ঢুকে যাবে বা আপনারা এখান থেকে গরু নিয়ে যেতেও পারবেন মোটামুটি ভালোভাবে। তা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই গরু দুটি যারা গরু খুঁজছেন তাদের কাছে শেয়ার করবেন। যারা গরু কিনতে চাইছেন, যে যেহেতু সামনে কুরবানির হাট তো চলছে বর্তমানে, আর বেশি বাকি নেই। তুমি একটু সরে এসো, আমি একটু ভালো করে দেখাই, এদিকে সরে এসো। এর হাইট কী হবে? হাইট
হাইট ও তো তুমি তো দেখছো তো।
4.5 ফুট।
কি
ওইটা ওই ধারেরটা, হ্যাঁ
আর ধারটা,
এ গা ধারে যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, 4.5 ফুট হাইট।
ধারটা হ্যাঁ 4.5।
4.5 ফুট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও তো এই একই।
এইটাও মানে এটা একটু কম হতে হয়তো, ওটা 4.5 ফুট হবে,
হ্যাঁ একটু,
4.5 ফুট হাইট হবে,
হয়তো 4 ফুট, এটা একটু একটু কম হবে।
4.5 ফুট হাইট হবে।
তো একটু ভালো করে দেখাচ্ছি আমি, একদম একদম রেডি তৈরি হয়ে গেছে। সব গাই গরু, গাই তো সব গায়ে দেখতে পাচ্ছ এখন খাচ্ছে ছোট্ট গোয়াল ঘরে।
হ্যাঁ সব গায়ে, সব গায়ে।
আর খুব পরিষ্কার দেখতে পাচ্ছ, খুব পরিষ্কার এবং যত্ন সহকারে লালন পালন করছে। হয়তো অনেক গরুর ফার্ম আছে, হয়তো অনেক বিশৃঙ্খলা থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ একদম চকচকে, একদম পুরো পরিষ্কারভাবে এখানে গরুকে লালন পালন করা হয়। এবং গরুর কোনো রোগ আছে?
না না, কোনো কিছু
তো বলছে গরুর কোনো রোগ নেই। গরুর
আল্লাহ রহমে ও বিষয়ে আমি কিছু জানি না ভাই।
আচ্ছা আচ্ছা, রোগ মানে রোগ সম্বন্ধে তোমার কোনো অভিজ্ঞতা নেই, মানে
আল্লাহ অভিজ্ঞতা আছে, কিন্তু রোগ আল্লাহ হয় না, আল্লাহ রহমে হয় না।
মানে রোগ হয় না, রোগ হয় না এটাই বলছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি বলছে আল্লাহর রহমতে কোনো গরু, আমার কাছে গরু কোনো রোগ হয় না, উনি এটাই চাইছে বলতে। ওখানে ফ্যানও আছে দেখতে পাচ্ছ। তো একদম পুরো গ্রামের ভিডিও দেখতে পাচ্ছ একদম। আমি সম্পূর্ণ গ্রাম থেকে এই ভিডিওটি করছি শুধু তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্ট। তো এবং যারা গরু কুরবানি দিতে চাইছেন, ভালো গরু খুঁজছেন, তো এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বার থাম্বনেলে দিয়ে দেবো। তো আর দুটো আছে, আমি সে দুটো দেখাবো, দেখে ভিডিওটি শেষ করব, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা বললাম যে গ্রামে এসেছি, তো আর দুটো এখানে আছে, মানে উনি হচ্ছে ওই দুটোই বেচবে। আর এখানে যে দুটো আছে, একটা বাছুর, একটা বগনা মনে হচ্ছে, আর একটা গাই এখানে আছে। তো এইটাই হচ্ছে গাই, তো এটাই হচ্ছে বেচবে না, তা বললো এটা থাকবে, এটা একটু হালকা পাতলা বলে এটা রেখে দেবে। এবং এখানে একটা আছে বগনা, তো গাই নাই, এটা এঁড়ে।
মানে এড়ে বগনা দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ খুব সুন্দর। আর সম্পূর্ণ গ্রাম থেকে বন্ধুরা ভিডিওটি করছি, দেখতে পাচ্ছ। তো চারটের মধ্যে দেখতে পাচ্ছ এই দুটোই থাকবে, একটা ছোট্ট বাছুর বগনা এড়ে আর এবং একটা গাই, এই দুটোই বেচবে না। বাদ বাকি ওই দুটো যে দুটো আমি দেখালাম গলি মানে ফার্মের ভিতরে আছে, ওই দুটোই বেচবে। তো সরাসরি ভিডিওটি এবার শেষ করবো বন্ধুরা, কিন্তু গ্রামের দৃশ্যটা একবার তোমাদের দেখাই। একদম পুরো সুন্দর ভিউ দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্রামের একদম কত সুন্দর ভিউ। এটা হচ্ছে ইটভাটা, এখানকার আমাদের গ্রামের পাশে ইটভাটা এগুলো বলা হয়। তো যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যারা কুরবানির জন্য গরু কিনতে চাইছেন বা খুঁজছেন অবশ্যই তাদের কাছে গরুটার ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটি বন্ধুরা বেশি বড় করব না। আর আপনারা গড়েহাট থেকে পূর্ব দিকে পড়বে বললাম, তো আপনারা গড়েহাট থেকে এসে যোগাযোগ করতে পারেন এবং আমি থাম্বনেলে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের এই দুটো গরু পছন্দ হয় অবশ্যই আপনারা কুরবানির জন্য কিনে নিয়ে যেতে পারেন বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এবং সবাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা সৌদি আরব, কাতার, কুয়েত এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আর সম্পূর্ণ এই ভিডিওটি করেছি গ্রাম থেকে, একদম গড়েরহাট থেকে একটু মাত্র 5 মিনিটের রাস্তা, গড়েরহাট থেকে 5 মিনিটের রাস্তা। গ্রামের নাম পশ্চিম গাববেড়িয়া দাসের চক হচ্ছে গ্রামের নাম, পশ্চিম গাববেড়িয়া দাসের চক। তো বন্ধুরা তাহলে এখানে তাহলে এই ভিডিওটি শেষ করছি।